নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা। তো চলুন বন্ধুরা, আমরা আজ আমাদের গ্রামের রথের মেলায় তোমাদের জগন্নাথ দেবের দর্শন করিয়ে আনি। এই যে অনুসন্ধান অফিসের পাশে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখানেই জগন্নাথ দেবকে রথের উপর থেকে এনে রাখা থাকে। চলুন বন্ধুরা, এবার একটু মেলা ঘুরে আসি। বড়দের সংসারের নানান রকমের জিনিসপাতি আর কচি কাচাদের খেলনা আর কচি কাচাদের জন্য দোলা ও বড়দের জন্য দোলা একটু দেখিয়ে আনি তোমাদের। চলুন। বন্ধুরা, কেমন লাগলো আমাদের গ্রামের রথের মেলা তো আমাকে comment করে জানাবেন, আর আমার চ্যানেলকে like, comment আর subscribe করে দেবেন। আর নতুন যারা থাকবেন আমাকে।